বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের আরও একটি সলিউশন ক্লাস নিয়ে। আজকের সলিউশনের টপিক থাকবে চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ board question solution. Mymensingh board 2023 সালের যে চেঞ্জিং সেন্টেন্স, সেই চেঞ্জিং সেন্টেন্সটা সলিউশন করব। সো কলিজার ভাই বোন, দ্রুততার সাথে অবশ্যই ক্লাসটা মনোযোগ দিয়ে করতে হবে এবং আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। আমরাই প্রথম বাংলাদেশের প্রত্যেকটা টপিক ভিত্তিক কিউআর কোড নিয়ে এই প্রথম বাজারে আমাদের বই আসছে। সো দ্রুততার সাথে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে এবং যার যেখানে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করে নিতে হবে। সো কলিজা ভাই বোন, আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বোর্ড 2023 মডিফাইড যে কোয়েশ্চেন, কারণ শর্ট সিলেবাসে এটা মডিফাই কোয়েশ্চেন, মডিফাই করতে হবে, কারণ আমরা জানি যে সিলেবাস 2026-এর জন্য শর্ট সিলেবাস। তো 26 সালের শর্ট সিলেবাস অনুযায়ী যদি আমরা সলিউশন করি, প্রথম প্রশ্নটা দেওয়া আছে, দেখেন কি দেওয়া আছে, Exclamatory, simplicity is a great virtue. Great দেওয়া আছে, আমরা জানি ভেরি অথবা গ্রেট থাকলে বাদ যাবে, আর্টিকেল এ থাকলে হোয়াট দিয়ে শুরু করতে হয়। তাহলে আনসারটা হবে what a virtue simplicity is. তাহলে আনসারটা কি হয়ে যাবে, what a virtue simplicity is. Great অথবা ভেরি থাকলে বাদ দিয়ে দিতে হয় এক্সক্লেমেটরি করার সময়। আচ্ছা, বি নাম্বার প্রশ্ন, everybody appreciates this quality, negative করতে বলছে। তাহলে এই যে এভরিবডি আছে, দেখেন এভরিবডি অ্যাপ্রিসিয়েটস this quality, আমরা জানি এভরিওয়ান এভরিবডি থাকলে এর পরিবর্তে there is বা দেয়ার ওয়াজ লিখতে হয়। প্রেজেন্ট টেন্স থাকলে there is মানে প্লাস এভরিওয়ান বা এভরিবডি যুক্ত বাক্য, অর্থাৎ ওয়ার্ডটা প্লাস বাট প্লাস বাকি অংশ। ঠিক একইভাবে এখানে যেহেতু অ্যাপ্রিসিয়েটস প্রেজেন্ট টেন্স আছে, তাহলে লিখবো এভরি এর পরিবর্তে লিখবো there is nobody. কি লিখবো? There is nobody but appreciates this quality. There is nobody but appreciates this quality. আচ্ছা, question number C, what a good quality it is. Assertive করতে বলছে, অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্সকে অ্যাসার্টিভ খুবই ইজি। প্রথমে সাবজেক্ট নিব ইট, তারপরে ভার্ব নিতে হবে ইজ। তাহলে it is a very good quality, অর্থাৎ অ্যাডজেক্টিভ থাকলে আমরা জানি যে অ্যাডভার্ব নিতে হয় ভেরি, আর যদি নাউন থাকে তাহলে গ্রেট নিতে হয়। তো এখানে দেখছি এগুলো সব অ্যাডজেক্টিভ আছে, গুডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে ভেরি নিতে হবে। It is a very good quality, অর্থাৎ হোয়াটটা কিন্তু বাদ যাবে। অনেকের একেবারে দুর্বল অনেক কলিজা ভাই বোন আছেন যারা একদম স্টার্টিং পয়েন্টে আছেন, তাদের জন্য বলি হোয়াট অথবা হাউ বাদ দিলে ভেরিটা লিখতে হয়, ওকে, অথবা গ্রেট লিখতে হয়। তাহলে it is a very good quality. D number, since it is a good quality everyone should practice it. Compound করতে বলছে, আমরা জানি কলেজার ভাই বোন সিন্স যুক্ত বাক্যকে যদি কখনো কম্পাউন্ড করতে বলে তাহলে সিন্স যুক্ত বাক্য প্রথমে লিখতে হবে, প্লাস অ্যান্ড সো লিখতে হবে, দ্বিতীয় অংশটা লিখে দিলে আনসার হয়ে যাবে। অর্থাৎ প্রথমে subordinate clause and so principal clause. যেমন এখানে বলছে দেখেন, It is a good quality, everyone should practice it. তাহলে আনসার হবে it is a good quality and so everyone should practice it. একদম সহজ কথা, মনে রাখেন কলিজা ভাই বোন, সহজ। সিন্স অথবা অ্যাজ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে যদি কম্পাউন্ড করতে বলে তাহলে আপনার দায়িত্ব হচ্ছে সিন্স অথবা অ্যাজ যুক্ত বাক্যটাকে প্রথমে লেখা। যে বাক্যটা আছে প্রথমে লিখবো, লিখলাম, এরপরে অ্যান্ড সো লিখবো, পরের যে বাক্য আছে লিখে দেবো, আনসার হয়ে যাবে। দেখেন সিন্স অথবা অ্যাজ যুক্ত বাক্য হচ্ছে it is a good quality and so everyone should practice it. আচ্ছা, E number, very few men are as happy as a simple man. Affirmative করতে বলছে, very few men are as happy as a simple man. এটা আছে হচ্ছে পজিটিভ ডিগ্রি। পজিটিভ ডিগ্রিকে যদি নেগেটিভ করতে বলে তাহলে সুপারলেটিভ ডিগ্রি অথবা কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তর করে দিলেই সেটা কি হয়ে যাবে, অ্যাফার্মেটিভ হয়ে যাবে। পজিটিভ ডিগ্রিকে যদি অ্যাফার্মেটিভ করতে বলে, আম সরি, যদি অ্যাফার্মেটিভ করতে বলে তাহলে পজিটিভ ডিগ্রিকে সুপারলেটিভ করে দিলেই দেখবেন আনসারটা হয়ে গেছে। যেমন ভেরি ফিউ, এটা কিন্তু negative word, very few men are as happy as a simple man. তাহলে আনসার যখন লিখবো আমরা জানি যে সুপারলেটিভ করার সময় দ্বিতীয় অ্যাজ এর পরের অংশ আগে লিখতে হয়। দ্বিতীয় অ্যাজ বলতে এটা হচ্ছে প্রথম অ্যাজ, এটা হচ্ছে দ্বিতীয় অ্যাজ। দ্বিতীয় অ্যাজের পরে কি আছে, আ সিম্পল ম্যান, লিখলাম আ সিম্পল ম্যান। এরপরে ভার্ব আনতে হবে, প্রশ্নে ভার্ব আছে প্রেজেন্ট সিম্পলে আর, কিন্তু এখানে সাবজেক্ট হিসেবে নিলাম আ সিম্পল ম্যান, একজনের কথা বলছে, আর তো হতে পারে না, ইজ হবে। তাহলে আ সিম্পল ম্যান is, এরপরে বলছে সুপারলেটিভ লিখলে ওয়ান অফ the লিখতে হবে। কি লিখতে হবে? One of the. Very few যুক্ত বাক্যকে নেগেটিভ করতে বললে ওয়ান অফ the যুক্ত বাক্য দিয়ে শেষ করতে হবে, অর্থাৎ অ্যাফার্মেটিভ করতে হবে, নেগেটিভ না অ্যাফার্মেটিভ করতে হবে। তার মানে a simple man is one of the happiest, অর্থাৎ কি লিখতে হবে? Superlative, happiest men. A simple man is one of the happiest men. প্রথম সাবজেক্ট আছে লিখবেন, আনসার হয়ে গেছে। অর্থাৎ এটা দেখেন এটা অ্যাফার্মেটিভ হয়েছে, অর্থাৎ a simple man is one of the happiest men. অথবা যদি কম্পারেটিভ করেন তাহলে লিখতে পারবেন a simple man is happier than most other men, অথবা দেন ফিউ আদার মেন, অথবা দেন মেনি আদার মেন, যা লিখবেন তাই ঠিক। আচ্ছা, F number, by practicing simplicity one can earn people's favour. Negative করতে বলছে, তাহলে without practicing simplicity no one can earn people's favour. Answer হবে without practicing simplicity no one can earn people's favour. একদম সহজ কথা। বাই জেরানযুক্ত অংশটাকে যদি মানে নেগেটিভ করতে বলে, অ্যাফার্মেটিভ বাক্য নেগেটিভ করতে বলে উইদাউট প্লাস আইএনজি যোগ করতে হয়। তাহলে উইদাউট প্র্যাকটিসিং সিম্পলিসিটি ওয়ান আছে, তাহলে no one can earn people's favour. G number, a simple man leads a very carefree life, exclamatory করতে বলছে, এনে আর্টিকেল এই দেওয়া আছে, তাহলে আমরা হোয়াট দিয়ে শুরু করব। কি দিয়ে শুরু করব? হোয়াট দিয়ে শুরু করব। What a carefree life a simple man leads. What a Carefree life. What লিখবো প্রথমে, কারণ আর্টিকেল আছে, তাহলে what a ভেরিটা বাদ যাবে, what a carefree life a simple man leads, শেষে এক্সক্লেমেশন মার্ক দিবেন, আনসার হয়ে যাবে। এইচ নাম্বারের দিকে যদি আমরা তাকাই তাহলে কি পাচ্ছি? এইচ নাম্বারে বললো a simple man is always happy, complex করতে বলছে, ভালো কথা। আ সিম্পল ম্যান অর্থাৎ article plus adjective plus noun যুক্ত বাক্যকে যদি কখনো article plus adjective plus noun যুক্ত কোনো বাক্যকে যদি কখনো কমপ্লেক্স করতে বলে তাহলে রিলেটিভ প্রোনাউন আনতে হবে। এই হচ্ছে আর্টিকেল, সিম্পল হচ্ছে অ্যাডজেক্টিভ, ম্যান হচ্ছে নাউন, দেওয়া আছে is always happy, এই কথা বলা আছে। তাহলে আনসারটা দেখেন বলছে আ সিম্পল ম্যান, মনোযোগ দিয়ে খেয়াল করবেন এইচ নাম্বার বাক্যটাকে কমপ্লেক্স করতে বলে, আবারও বলি article plus noun plus article plus noun plus, ঠিক আছে, এই সমস্ত বাক্যকে যদি মানে কমপ্লেক্স করতে বলে রিলেটিভ প্রোনাউন করতে হবে, ঠিক আছে। আচ্ছা এইচ নাম্বার, তাহলে আনসার হবে a man relative pronoun who is simple is always always happy. মনে রাখেন a man who is simple is always happy, এটা হচ্ছে কি এইচ নাম্বারের আনসার। অর্থাৎ article plus adjective plus noun যুক্ত বাক্যকে পরিবর্তন করতে বললে একটাই সূত্র, রিলেটিভ প্রোনাউন ব্যবহার করতে হবে। A man who is simple is always happy. I number, everybody should like simplicity, imperative করতে হবে, এভরিবডি আছে তাহলে লেট আছে, লেট দ্বারা লেট আসও দিতে পারেন এভরিবডি পরিবর্তে ব্যবহার করেন নতুনে, অথবা let everybody like simplicity. Everybody আছে এখানে যদি এভরি ইম্পারেটিভ করতে বলে নির্ভর করা হচ্ছে পার্সনের উপর, যদি সেকেন্ড পার্সন হয় তাহলে সাবজেক্ট এবং অক্সিলারি ভার্ব বাদ দিয়ে যা আছে হুবহু লিখতে হয়, আর যদি সেকেন্ড পার্সন না হয় ফার্স্ট পার্সন অথবা থার্ড পার্সন হলে লেট দিয়ে শুরু করতে হয়। লেট প্লাস প্রদত্ত যে সাবজেক্ট থাকবে, যদি প্রোনাউন হয় I, we, he, she হয় তাহলে এর অবজেক্ট ফর্ম লিখতে হবে, আর যদি নাউন হয় যা থাকে তাই লিখতে হবে। তাহলে let us like simplicity অথবা let everybody like simplicity. J number, so all should lead a simple life, interrogative করতে বলছে, তাহলে সো আছে প্রথমে সো লিখে নেব, আর অক্সিলারি ভার্ব দেওয়াই আছে তাহলে শুড আছে প্রথমে নেব, তাহলে সো should এটা হ্যাঁ বোধক আছে না বোধকও করতে হবে, তারপরে না বোধক প্রশ্নবোধক, তাহলে so shouldn't all lead a simple life, শেষে question mark, so shouldn't all lead a simple life, এই ছিল হচ্ছে যে নাম্বারের আনসার। আচ্ছা আমরা যদি এবার পরেরটা সলিউশন করতে যাই তাহলে কি আছে দেখেন, পরেরটা আছে হচ্ছে কুমিল্লা বোর্ড, অর্থাৎ কুমিল্লা বোর্ড মডিফাইড কিন্তু কোয়েশ্চেনটা আমরা সলিউশন করে নেব ইনশাল্লাহ, ঠিক আছে। কুমিল্লা বোর্ডের এটা দেওয়া আছে, কুমিল্লা বোর্ডের প্রশ্ন। ওকে, সো কুমিল্লা বোর্ডের প্রশ্নটা আমরা যদি সলিউশন করি, প্রথম বাক্যটাতে কি দেওয়া আছে দেখেন, এই নাম্বারে লেখা আছে we are grateful to the freedom fighters, negative করতে বলছে, তাহলে অপোজিট ওয়ার্ড আনতে হবে, we are not ungrateful to the freedom fighters.
Negative, we are not ungrateful to the freedom fighters. B number, no other thing is as great as their contribution. Affirmative করতে বলছে, পজিটিভ ডিগ্রিকে অ্যাফার্মেটিভ, এর আগেরটাও কিন্তু পজিটিভ ডিগ্রি ছিল, অ্যাফার্মেটিভ করতে বলছে, তার মানে আমাকে সুপারলেটিভ ডিগ্রি অথবা কম্পারেটিভ ডিগ্রি করতে হবে। ওইখানে ভেরি ফিউ আসছিল, এই জন্য ওয়ান অফ the লিখতে হয়েছে, কিন্তু এখানে ভেরি ফিউ নাই, নো আদার আছে, এই জন্য ওয়ান অফ the লিখতে হবে না, শুধু ওয়ান অফ কেটে দিয়ে শুধু দা লিখতে হবে। দেখেন কিভাবে, দ্বিতীয় অ্যাজের পরের অংশ সূত্র একটাই, কি আছে? দেয়ার কন্ট্রিবিউশন, এটা হচ্ছে পরের অংশ, লিখলাম দেয়ার কন্ট্রিবিউশন। এবার ভার্ব দিতে হবে, their contribution is the greatest, their contribution is the greatest thing, their contribution is the greatest thing. আচ্ছা, C number, you should never disrespect or forget our martyrs. Imperative করতে বলছে, you should never disrespect or forget our martyrs. Imperative মানে দেখেন সাবজেক্টের সাথে সম্পর্ক, এখানে সাবজেক্ট কি আছে? ইউ, ইউটা হচ্ছে সেকেন্ড পারসন। আমরা জানি সেকেন্ড পারসন থাকলে সাবজেক্ট এবং অক্সিলারি ভার্ব দুইটা বাদ দিয়ে যা আছে হুবহু লিখে দেবেন। তাহলে এখানে সাবজেক্ট কে কলজা ভাই বোন? You, second person বাদ দিলাম। এখানে অক্সিলারি ভার্ব কি? শুড, বাদ দিলাম। বাকি থাকে কি? Never disrespect or forget our martyrs. Answer হবে never disrespect or forget our martyrs, একদম সহজ। D number, the national memorial has been built with a view to paying tribute to their memories. এটাকে কি করতে বলছে? কমপ্লেক্স না কম্পাউন্ড, এটা একটু দেখবো। বাক্যটা ডান পাশে দেওয়া আছে, দেখেন কমপ্লেক্স করতে বলছে। ওকে ফাইন, আমরা একটু এদিকে চাপাই না, এটাকে কমপ্লেক্স করে দেই। কমপ্লেক্স করতে চাইলে এই যে উইথ আ ভিউ টু আছে কলজা ভাই বোন, এটা মনে রাখতে হবে, with a view to, look forward to, in addition to, get used to, be used to, এগুলো থাকলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, কিন্তু এগুলো হচ্ছে ইনফিনিটিভ টুর মতো ব্যবহার করতে হয়, তার মানে সো দ্যাটের ব্যবহার আনতে হবে। আনসার লিখবেন, the national memorial has been built so that we can pay tribute to their memories. We can pay tribute to their memories. এই ছিল হচ্ছে আনসার। না বুঝতে পারলে বারবার আপনাকে বুঝে নেওয়ার ট্রাই করতে হবে, না হলে কিন্তু ঝামেলা আছে। অর্থাৎ 23 নম্বরের যে আনসারটা আপনাকে এভাবে চিন্তা করতে হবে। তাহলে কি লিখবেন? The national memorial has been built, প্রথম বাক্য যা থাকবে তাই লিখবো, লিখলাম উইথ আ ভিউ টু, এটার পরিবর্তে লিখতে হয় সো that. কি লিখতে হয় কলেজার ভাই বোন? সো that লিখতে হয়, লিখলাম সো that. ওকে, ভালো কথা। এবার সাবজেক্ট আনবো, কারা, মানে মেমোরির প্রতি কারা মানে পে ট্রিবিউট করবে, আমরা অথবা লোকজন। তাহলে we can pay tribute to their memories or people can pay tribute to their memories. We অথবা পিপল লিখলেই আনসার হয়ে যাবে। এখন উই অথবা পিপলের পরে ক্যান হবে কেন? এই পাশে প্রেজেন্ট আছে, যদি পাস্ট থাকলে হ্যাজ বিন না থেকে যদি হ্যাড বিন থাকতো তাহলে এই পাশে আমরা ক্যান না লিখে কুড লিখতাম, এটা তো জানেনই। Okay fine.
তারপরে E number, isn't a freedom fighter the greatest son of the soil? Assertive করতে বলছে, ইন্ট্রোগেটিভ বাক্য আছে। ওকে, ইন্ট্রোগেটিভ বাক্যকে যখন অ্যাসার্টিভ করবো আগে সাবজেক্ট, তাহলে আ ফ্রিডম ফাইটার, ওকে লিখলাম আ ফ্রিডম ফাইটার। এরপর ভার্ব আনতে হবে is. A freedom fighter is the greatest son of the soil. A freedom fighter is the greatest son of the soil. Okay, এটা হচ্ছে assertive. F number, we got our independence for their sacrifice. Interrogative করতে বলছে আবার। ওকে, আগেরটা অ্যাসার্টিভ করতে বলছে, এবার interrogative. We got our independence, got V2 দেওয়া আছে, কলজা ভাই বোন V2 থাকলে ইন্টারোগেটিভ করার সময় প্রথমে কি লিখতে হবে? ডিড লিখতে হবে, এটা আমরা জানি, মনে রাখেন। V2 থাকলে ইন্টারোগেটিভ করার সময় প্রথমে ডিড লিখতে হয়, তাহলে আমরা প্রথমে ডিড লিখবো। বাক্যটা হ্যাঁ বোধক আছে না বোধক বানাইতে হবে, তার মানে নেগেটিভ ইন্টারোগেটিভ, তাহলে হয়ে যাবে ডিডেন্ট, কন্ট্রাকশন ফর্ম ইউজ করতে হবে। তাহলে ডিডেন্ট we got থেকে হয়ে যাবে V2, এটা পরিবর্তন হয়ে হয়ে যাবে হচ্ছে V1, কি হয়ে যাবে? V1 হয়ে যাবে। তাহলে আনসার হবে যে didn't we get our independence for their sacrifice, didn't we get our independence for their sacrifice, শেষে কোয়েশ্চেন মার্ক দিলেই আনসার হয়ে যাবে। G number, they fought very bravely to snatch the red sun of independence. Exclamatory করতে বলছে, they fought very bravely to snatch the red sun of independence. তো এটাকে যদি আমরা এক্সক্লেমেটরি করতে বলি, দেখেন এখানে আর্টিকেল নাই, তাহলে হাউ দিয়ে শুরু করতে হবে। তাহলে how bravely, তাহলে ভেরিটা বাদ যাবে, how bravely they fought to snatch the red sun of independence. তাহলে লিখবো how bravely they fought to snatch the red sun of independence, অথবা how bravely to snatch the red sun of independence they fought. এটা লিখলে হয় কিন্তু দুর্বল। আগে যদি ইনফিনিটিভ টু যুক্ত অংশ থাকে ওইটা শেষে লিখতে হয়, এজন্য লিখবেন how bravely they fought to snatch the red sun of independence, শেষে এক্সক্লেমেশন মার্ক দিয়ে দিবেন, আনসার হয়ে যাবে। এইচ নাম্বার দেখি লেখা আছে their courage was more powerful than their weapons. Negative করার সময় দ্বিতীয় সাবজেক্ট আগে লিখতে হবে, তাহলে লিখবো দেয়ার ওয়েপন্স, ভার্ব হয়ে যাবে ওয়্যার, কারণ ওয়েপন্স হচ্ছে মানে প্লুরাল, এই জন্য ওয়্যার হয়ে যাবে। Their weapons were not as powerful as their courage, অর্থাৎ their weapons were not as powerful as their courage. এবার I number, since they sacrifice their lives they would be always remembered. Compound করতে বলছে। দেখেন আবারও মনে আছে তো কলজা ভাই বোন, এর আগের বোর্ডেও কিন্তু একই সলিউশন করছি ময়মনসিংহ 2023-এ। তাহলে এইখানে দেওয়া আছে দেখেন, সিন্স যুক্ত বাক্যকে যদি কম্পাউন্ড করতে বলে, অ্যাজ অথবা সিন্স যুক্ত বাক্যকে যদি কম্পাউন্ড করতে বলে, চোখ মুখ নাক কান বন্ধ করে একটা শর্ত পালন করবেন, সিন্সটাকে বাদ দিয়ে সিন্স অথবা অ্যাজ যুক্ত বাক্যটাকে প্রথমে লিখবেন, এরপরে অ্যান্ড সো লিখবেন, তারপরে দ্বিতীয় যে বাক্যটা আছে সেটা হুবহু লিখে দিবেন, আনসার হো জায়গা। যেমন এদিকে তাকান, Since they sacrificed their lives, they would be always remembered. Compound করতে বলছে, তাহলে সিন্স যুক্ত বাক্যকে আমি প্রথমে লিখব। প্রথমে কি দেওয়া আছে? দেওয়া আছে they sacrificed their lives and so they would be always remembered. আচ্ছা, যেই number, the government has taken some steps to improve their condition. তাহলে কমপ্লেক্স করতে বলছে, the government has taken some steps to improve their condition. এই যে দেখেন টু দেওয়া আছে কলজা ভাই বোন, তার মানে the government has taken some steps, ভালো কথা। টুর পরিবর্তে লিখবো সো that. কি লিখবো? সো that. এটা তো আপনারা জানেন এই যে টু এর পরিবর্তে সো that. So that বলছে ইমপ্রুভ the, কারা ইমপ্রুভ করবে? তারা। তারা বলতে কারা? এই যে এখানে কাদের কথা বলছে? ফ্রিডম ফাইটার্সের কথা বলছে। তাহলে লিখবেন the government has taken some steps so that they can improve their condition, অথবা the freedom fighters can improve their condition. এই ছিল হচ্ছে যে নাম্বারের আনসার। ওকে, আমরা যদি পরের কোয়েশ্চেনে চলে যাই, দেখি এটা কত বোর্ড, মানে কোন বোর্ডের কোয়েশ্চেন্স, এটা আমরা সলিউশন করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা একটু দেখি। এটা হচ্ছে যশোর বোর্ড 2023, তবে অবশ্যই মডিফাইড, কিন্তু এটা মডিফাই করে তারপরে করতে হবে। কারণ দেখেন কলিজার ভাই বোন, এটা আমাদের যে প্রশ্নটা ছিল আমরা সলিউশন করলাম কত কত দেখেন 23, 22, 23। ওকে, 22, 23। এবার 24 নম্বর সলিউশন করব। 24 নম্বর আছে হচ্ছে যশোর বোর্ড 2023। তো 2023 যশোর বোর্ডের কোয়েশ্চেন মডিফাই কিন্তু কোয়েশ্চেনে কি কি আছে আমাদের দেখতে হবে। প্রথম বাক্যটা, I'm sure that man is the maker of his own fortune. Negative করতে বলছে। ওকে, নেগেটিভ করতে বলছে, I'm sure that man is the maker of his own fortune. তাহলে নেগেটিভ যদি করতে বলে, বাক্যটা একবার তাকান তো, আপনাদের আমি একটু সুযোগ দিচ্ছি, চেষ্টা করেন, নিজেরা একবার চেষ্টা করেন। আম শিওর that, আমি নিশ্চিত যে man is the maker of his own fortune, এইটা দেওয়া আছে প্রথম বাক্যটা। তবে আমি আশাবাদী যে আপনারা এটা পরিবর্তন করতে পারবেন, একটু ট্রাই করলেই, সহজ ভাষায় সহজ চিন্তা করে আনসারটা লিখে দিলেই হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা, অপোজিট ওয়ার্ড লিখলে তো হয়ে যায়। তাহলে শিওর, এটার অপোজিট ওয়ার্ড কে জানেন? ডাউটফুল। এর অপোজিট ওয়ার্ড কি? Doubtful. I am not doubtful that man is the maker of his own fortune, negative হয়ে গেছে। শিওরের অপোজিট ওয়ার্ড ডাউটফুল লিখে দিলে আনসার হয়ে যাবে, আপনারা তো জানেন। যেমন করিম is honest, এটা নেগেটিভ করতে বললে খুব সহজ ভাষা আপনার কি বলে দেন? Karim is not dishonest. ঠিক একইভাবে I am sure, এটা নেগেটিভ কি লিখবেন? I am not doubtful. তারপরে যা আছে লিখে দেন, that man is the maker of his own fortune. B number, a man has to make a proper use of his time to shine in life. Imperative করতে বলছে, a man has to make a proper use of time. তার মানে হ্যাজ টু আছে, মোডাল অক্সিলারি ভার্ব হিসেবে বাদ দিয়ে দিতে হবে। ইম্পারেটিভ করতে বলছে, সাবজেক্ট আ ম্যান, এটা আছে থার্ড পারসন, let দিয়ে শুরু করতে হবে। তাহলে আমরা যদি আনসারটা লিখি তাহলে আনসার হয়ে যাবে let a Let a man, তারপরে দেওয়া আছে কি make a proper, make a proper, তারপরে যা আছে শেষে exclamation mark, sorry full stop দিয়ে দেন, আনসার হয়ে যাবে। Not exclamation mark, এটা ফুল স্টপ। যা যা আছে হুবহু লিখতে হবে, হু লিখে শেষে ফুল স্টপ দিয়ে দিলে ইম্পারেটিভ হয়ে যাবে। অর্থাৎ আনসার হবে let a man make a proper, যা আছে হুবহু লিখে শেষে ফুল স্টপ দিয়ে দেন, আনসার হয়ে যাবে। আচ্ছা, সি নাম্বার বাক্যটার দিকে তাকান, লেখা আছে who doesn't know it, assertive করতে বলছে। কলজা ভাই বোন, এগুলা এর আগের বোর্ডগুলোতে হুবহু প্রশ্ন আছে, আপনারা সহজেই সলিউশন করতে পারবে, আমি জাস্ট বললেই হবে। কিভাবে দেখেন, হুযুক্ত বাক্যকে যদি অ্যাসার্টিভ করতে বলে হু এর পরিবর্তে এভরি ওয়ান বা এভরিবডি আসবে। কখন? যদি না বোধক থাকে, তাহলে না বোধকই দেওয়া আছে, তাহলে এভরি ওয়ান অথবা এভরিবডি থাকবে। তাহলে লিখলাম এভরি ওয়ান, তাহলে ডাজেন্ট বাদ যাবে, every one knows it, answer হবে এভরি ওয়ান নোজ ইট। এখন নোজ কেন হবে? আপনি যখন অ্যাসার্টিভ করবেন সাবজেক্ট প্লাস ভার্ব, ভার্বটা কি নো, তাহলে every one know, every one third person singular number, এই জন্য এস যোগ করতে হবে। তাহলে এভরি ওয়ান নোজ ইট অথবা everybody knows it. D number, the lazy suffer miserably in the long run, exclamatory করতে বলছে। এখানে দেখেন আর্টিকেল নাই, তাহলে হাউ দিয়ে শুরু করতে হবে। আর্টিকেল যেহেতু নাই, how, how miserably the lazy suffer in the long run, how miserably the lazy suffer in the long run, অথবা how miserably in the long run the lazy suffer, তাও হবে। How miserably in the long run the lazy suffer, অথবা how miserably বলছে the lazy suffer in the long run, শেষে এক্সক্লেমেশন মার্ক দিবেন, আনসার হয়ে যাবে। E number, to kill time is as harmful as to commit suicide, interrogative করতে বলছে। তাহলে ইন্টারোগেটিভ যদি করতে বলে কলজা ভাই বোন, আগে অক্সিলারি ভার্ব নিতে হবে, ইজ আছে, ইজ প্রথমে নিলাম, ভালো কথা। ইজ আছে, ইজ কোথায় নিলাম? প্রথমে ইজ লিখতে হবে, লিখলাম। বাক্যটা হ্যাঁ বোধক আছে, না বোধক বানাইতে হবে, তার মানে ইজেন্ট, কি লিখতে হবে? Isn't to kill time as harmful as to commit suicide. আবারও বলি, isn't to kill time as harmful as to commit suicide. F number, our life is only a sum total of hours, days and years. Our life is only a sum total of hours, days and years. Negative করতে বলছে। অনলি আছে কলিজার ভাই বোন, অনলি দ্বারা কাকে বোঝাইছে? A sum total of hours বলছে ডেজ অ্যান্ড ইয়ার্স। তাহলে এই সমস্ত বাক্যগুলোকে যদি আমরা নেগেটিভ করতে যাই, আমরা জানি অনলি দ্বারা ব্যক্তি বোঝালে নান বাট, বস্তু বোঝালে নাথিং বাট, বয়স বা সংখ্যা বোঝালে not more than not less than. তাহলে লিখবো our life is nothing but a sum total of hours, days and years. G number, a young man can do anything, complex করতে বলছে। A young man can do anything. তাহলে দেখেন এই যে আর্টিকেল, একই সূত্র কলজে ভাই বোন মনে আছে তো, article plus adjective plus noun. এই বাক্যকে যদি আমরা কমপ্লেক্স করতে যাই, রিলেটিভ প্রোনাউন আনতে হবে। প্রথমে আর্টিকেল প্লাস নাউন, তাহলে আ ম্যান who, তার মানে আগে আর্টিকেল পরে নাউন, তাহলে লিখলাম আ ম্যান, এরপরে রিলেটিভ প্রোনাউন ব্যক্তি আছে এই জন্য হু বসবে, আ ম্যান who Is young, a man who is young can do anything, can do anything, অর্থাৎ যারা যুবক তারা যে কোনো কিছু করতে পারে। A man who is young can do anything. H number, in youth our mind can be shaped easily. তাহলে ইন্ট্রোগেটিভ করতে বলছে কলজা ভাই বোন। ইন ইয়থ যা আছে তাই লিখবো, কমা দেবো। Our mind can be shaped easily, auxiliary verb কি দেওয়া আছে? ক্যান দেওয়া আছে। তো ক্যানটাকে যদি প্রথমে লিখলাম, কিন্তু বাক্যটা হ্যাঁ বোধক দেওয়া আছে, তার মানে এটাকে কি করতে হবে? Negative interrogative. In youth can't our mind be shaped easily, answer হবে ইন ইয়থ। ক্যানটাকে প্রথমে নিয়ে আসতে হবে, যেহেতু অক্সিলারি ভার্ব দেওয়া আছে, তাহলে ক্যান এর সাথে নট যোগ করলে ক্যান্ট হয়ে যায়। বলছে in youth can't our mind be shaped easily. Can't বানান কিন্তু এটা লিখতে হবে, দুইটা এন লেখা যাবে না, অর্থাৎ CAN apostrophe T. তাহলে in youth our can't our mind be shaped easily, শেষে কোয়েশ্চেন মার্ক দিতে ভুল করা যাবে না। I number, we should utilize our time properly in youth. কি করতে বলছে? ইম্পারেটিভ করতে বলছে। ইম্পারেটিভ বলার সাথে সাথে আমি সাবজেক্টের দিকে নজর দেব। সাবজেক্ট কি আছে? উই আছে, এটা ফার্স্ট পারসন। আমরা জানি সাবজেক্ট শুধুমাত্র সেকেন্ড পারসন থাকলে সাবজেক্ট এবং অক্সিলারি ভার্বটা বাদ দিতে হয়, তাছাড়া যা আছে হুবহু লিখে দিলে ইম্পারেটিভ হয়ে যায়। বাট যদি ফার্স্ট এবং থার্ড পারসন থাকে তাহলে আমাদের প্রথমে লেট দিয়ে শুরু করতে হবে। তাহলে আমি প্রথমে কি লিখবো? লেট লিখলাম, লেট। এরপরে সাবজেক্টে যদি প্রোনাউন ফর্ম থাকে তার অবজেক্ট ফর্ম নিতে হবে। এখানে উই আছে তাহলে আস লিখতে হবে, কিন্তু নাউন থাকলে যা থাকে তাই। মনে করো লেখা আছে Karim should do the work, answer লিখতে হবে let Karim do the work, কিন্তু লেখা আছে we should do the work, তখন লিখতে হবে let us do the work. তাহলে মানে লেট লিখলাম, উই জায়গায় আস হবে, let us, auxiliary ভার্বটা বাদ যায়, তাহলে let us utilize our time properly in youth. Okay, full stop দিলে আনসার হয়ে যাবে। লাস্ট ওয়ান। সো কলেজা ভাই বোন, আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে অবশ্যই, যেন আপনি পরীক্ষা আরও ভালো করতে পারেন। নিজেকে অন্যদের চেয়ে যদি আপনি কয়েক ধাপ এগিয়ে রাখতে চান, অবশ্যই অবশ্যই বাজারে প্রচলিত বইয়ের ধারণা ভেঙে আমি আমার লাস্ট 15 ইয়ার্স যে অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, সাথে কয়েক লক্ষ স্টুডেন্ট পড়ানোর, অনলাইনে পড়ানোর যে অভিজ্ঞতা, অভিজ্ঞতার সংমিশ্রণে আমাদের সবার মানে মূল প্রচেষ্টায় লেখা এই বইটা, অর্থাৎ ইজি ইংলিশ গ্রামার, যেন আপনারা খুব সহজেই সহজ পদ্ধতিতে শুধুমাত্র বইয়ে লেখা পদ্ধতি, not rules, আপনি সিস্টেমটা পড়ে বুঝে নিজের আনসার নিজেই করতে পারেন। তারপরেও যদি কখনো কোনো টপিকে আপনি একটু প্রবলেম ফেস করেন, সাথে সাথে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করতে ভুল করবেন না, সঙ্গে সঙ্গে আমি হাজির হয়ে যাব এবং আপনার যে সমস্যা সমাধান করে দেব। তাহলে আমরা যদি যে নাম্বার দিকে তাকাই। সো আর দেরি কেন, দ্রুততার সাথে ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে ফেলুন এবং অন্যকে সংগ্রহ করতে উৎসাহিত করুন। It is called the seed time of life, interrogative করতে বলছে। It is called the seed time of life. তাহলে দেখেন বাক্যটা হ্যাবোধক আছে, নেগেটিভ ইন্টারোগেটিভ করতে হবে। ইজ আছে, এটাকে যদি আমরা প্রথমে লিখলাম ইজ, ভালো কথা, প্রথমে গেলে ইজ, এর সাথে নট যোগ করলে হয়ে যায় ইজেন্ট। তাহলে হবে isn't it called the seed time of life, isn't it called the seed time of life. এই ছিল হচ্ছে 24 নম্বরের পর্যন্ত আনসার। সো কলেজার ভাই বোন, আমি বোর্ড কোয়েশ্চেনগুলো তিনটা তিনটা করে একটা মানে কিউআর কোড সিস্টেমে করে দিচ্ছি, যেন আপনার যে বোর্ডে যেখানে সমস্যা ক্লিক করার সাথে সাথে আমাদেরকে পেয়ে যান এবং আপনার সমস্যা সমাধান করে নেন। সো অবশ্যই অবশ্যই আপনি যদি একটু ব্যতিক্রমভাবে কোনো টিচারের সহযোগিতা ছাড়া আপনি যদি ইংরেজি ভালো শিখতে চান, অবশ্যই ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে, ফলো করতে হবে। আর এই প্রথম বাংলাদেশে আমরা একদম সম্পূর্ণ ডিজিটাল বই, অর্থাৎ টিচার বইয়ের সাথে টিচার ফ্রি। কেমনে? আমরা প্রত্যেকটা টপিকে কিউআর কোড দিয়ে দিচ্ছি, আপনার সমস্যা অনুযায়ী কিউআর কোডটা স্ক্যান করবেন, সঙ্গে সঙ্গে অ্যাজ এ টিচার আমি আপনার সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।